আপনি কি আজও AI টুলসকে গুগল সার্চ ইঞ্জিনের মতো ব্যবহার করছেন এবং তারপর ভাবছেন AI এর হয়তো আপনার সাথেই কোনো শত্রুতা আছে, যার কারণে ও আপনাকে ভালো ফলাফল জেনারেট করে দেয় না? আজকে যে কোনো AI টুলসের কাছ থেকে কিভাবে আরও বেশি সঠিক উত্তর পাওয়া যায় সে পদ্ধতি সম্পর্কে শিখব। এই টার্মটাকে বলা হয় Prompt Engineering. অন্যান্য ইঞ্জিনিয়ারিংয়ের মতো Prompt Engineering একটা বিশাল অধ্যায় না, এটা একটা সিম্পল ট্রিক যার মাধ্যমে আপনি AI টুলকে আপনার চাহিদা কিংবা আপনার প্রশ্নটা খুব ভালোভাবে সাজিয়ে এবং গুছিয়ে বলছেন এবং এর ফলশ্রুতিতে যে AI মডেলটি ওই টুলের পিছনে কাজ করছে সে আপনার প্রশ্ন অনেক ভালোভাবে বুঝতে পারবে এবং তার ফলাফল তৈরি করাটাও অনেক বেশি সহজ হয়ে যাবে। রিসেন্ট পপুলার সব AI টুলগুলোর কি কম্পোনেন্ট হলো নিউরাল নেটওয়ার্ক। জেফ্রি হিন্টন যখন সর্বপ্রথম নিউরাল নেটওয়ার্ক আবিষ্কার করেন তখন তার অনুপ্রেরণা ছিল মানুষের ব্রেনের নিউরনস। ঠিক সেই কারণেই যে কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মডেল একটা মানুষের মতোই চিন্তা করে। একটা মানুষের মতোই একটা প্রশ্ন প্রথমে মডেলটি রিসিভ করে, সেটাকে বোঝে, সেটাকে ভালোভাবে রিমেম্বার করার চেষ্টা করে এর আগে কোনো প্রায়র ঘটনা ঘটেছে কিনা, সেটাকে ভালোভাবে ইভালুয়েট করে এবং যে ডাটা দিয়ে মডেলটি ট্রেন করা হয়েছে সেই ডাটার বিভিন্ন জায়গায় প্রশ্নটিকে কানেক্ট করার চেষ্টা করে এবং সবশেষে একটা উত্তর তৈরি করে। Prompt ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে আমাদের কোয়ারিটা খুব ভালোভাবে লিখে আমরা AI এর কাছ থেকে বেস্ট রেজাল্ট পেতে পারি। Prompt ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার হওয়ার জন্য আজকে আমরা 6টি বিল্ডিং ব্লকস শিখব, যার মাধ্যমে আমরা 6 ধাপে একটি প্রম্পটকে খুব সুন্দর গঠনে তৈরি করতে পারি। একটা ভালো prompt লেখার জন্য আমাদেরকে এই 6টি বিষয় মাথায় রাখতে হবে। এই 6টি বিষয়ের নিজস্ব অস্তিত্ব যেমন গুরুত্বপূর্ণ, তেমনি এর সিকোয়েন্স কিংবা ক্রমটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। ধরুন আমি একটি ওজন কমানোর ডায়েট প্ল্যান চাচ্ছি। আমি যদি ChatGPT এর কাছে লিখি 3 মাসের একটি ট্রেনিং প্ল্যান দাও, ও আমাকে একটা উত্তর অবশ্যই জেনারেট করে দিবে, কারণ এই কারণেই AI টুলগুলো এইভাবেই তৈরি করা হয়েছে, ওরা কিছু না কিছু তৈরি করবেই।
কিন্তু সেই একই জায়গায় আপনি যদি ওই প্রম্পটটাকে একটু এইভাবে লেখেন যে আমি ৭০ কেজি ওজনের একজন পুরুষ, আমাকে ৩ মাসের একটি ট্রেনিং প্ল্যান দাও, এক্ষেত্রে ওর কাছে কিন্তু আপনার সম্পর্কে আরেকটু বেশি ডাটা আছে। তাহলে ও উত্তরটা তৈরি করার সময় আরেকটু বেশি ভাববে এবং আরেকটু সঠিক করে আপনাকে আরেকটা ভালো ফলাফল দিতে পারবে। Prompt ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে খুব ভালো ফলাফল পাওয়ার জন্য যে কোনো AI টুলসে prompt লেখার সময় সবার প্রথমে এর কাজটি নির্ধারণ করে দিতে হবে। আপনি আসলে কি চাচ্ছেন? কোনো কিছু এক্সপ্লেইন করো, সামারি তৈরি করো, কম্পেয়ার করো, একটা প্ল্যান তৈরি করো, কিংবা একটা ইমেল লিখে দাও। আপনি যত নির্দিষ্ট করে কাজটা বলতে পারবেন, ততই নির্দিষ্ট এবং সুন্দরভাবে AI tools আপনার আউটপুটটা জেনারেট করতে পারবে। ঠিক তারপরেই আপনাকে নির্ধারণ করে দিতে হবে তার প্রেক্ষাপট কিংবা Context. যদি আপনি একটা প্ল্যান তৈরি করতে বলেন, তাহলে কোন বিষয়ের ওপর আপনি প্ল্যানটা তৈরি করতে চাচ্ছেন? আপনি যদি আরেকটু ভেঙে বলতে পারেন যে আপনার চাহিদাটা আসলে কোন দিকে, যেমন আমাদের আগের এক্সাম্পলে আপনি যদি ভালোভাবে বুঝিয়ে বলেন যে আপনার ওজন কত, আপনার কি ধরনের ট্রেনিং প্ল্যান দরকার, তাহলে কিন্তু আউটপুটটা ঠিক সেইভাবেই সঠিকভাবে একটা স্ট্রাকচারে যাবে। এরপরে আমাদের দিতে হবে একটা দৃষ্টান্ত কিংবা Example. এক্সাম্পলের মাধ্যমে AI বুঝতে পারে আপনার চাহিদাটা আসলে কেমন। আমরা মানুষরা যেমন বিভিন্ন রকমের হই, আমাদের উত্তর, আমাদের চিন্তাধারা কিন্তু বিভিন্ন রকম হয়। আর AI টুলসকে ট্রেন করা হয়েছে, ও কিছু না কিছু জেনারেট করবেই। তাই তো আপনি যদি বলে দেন যে কীরকম ধরনের আউটপুট আপনি চাচ্ছেন, একটা ছোট্ট Example যদি আপনি অ্যাড করেন আপনার প্রম্পটের সাথে, তাহলে ও কিন্তু আপনাকে সেইভাবেই রিসার্চ করে সেইভাবেই উত্তরটা দিতে পারবে। এর সাথে আপনি যদি AI একটা চরিত্র নির্ধারণ করে দেন, এর অর্থ হলো আপনি যদি AI বুঝিয়ে বলেন যে তুমি একজন শিক্ষকের মতো চিন্তা করো, কিংবা একজন ট্রেনারের মতো চিন্তা করো, কিংবা একজন ডায়েটিশিয়ানের মতো চিন্তা করো, তাহলে ও কিন্তু ওই ধারায় ওই ডাটাগুলোর মধ্যে আপনার উত্তর খুঁজতে শুরু করবে। এতে করে আপনি যদি একটা ডায়েট প্ল্যান চান এবং তার সাথে যদি আপনি অ্যাড করেন think like a trainer or think like a dietitian, তাহলে কিন্তু ও সেই ধারায় সেই প্রফেশনালিজমের সাথে আপনার উত্তরটা তৈরি করবে।
এর সাথে যদি আপনি একটা ফরম্যাট নির্ধারণ করে দেন কিংবা বিন্যাস, কিভাবে আপনি প্ল্যানটা চাচ্ছেন, আপনি কি এই প্ল্যানটা একটা মাসিক ধারায় চাচ্ছেন, আপনি কি প্ল্যানটা একটা পিডিএফ ফাইলে চাচ্ছেন, আপনি কি প্ল্যানটা একটা ছবি আকারে চাচ্ছেন কিংবা বুলেট পয়েন্ট আকারে চাচ্ছেন, সে ধরনের একটা ফরম্যাট যদি আপনি AI টুলকে বলে দেন, তাহলে ও ঠিক সেইভাবে আপনার উত্তরটিকে গুছিয়ে আপনাকে দিতে পারবে। ভঙ্গি বা টোনটা অপশনাল বলা যেতে পারে, তবে এটা অ্যাড করলে আপনি কিন্তু আরেকটু বেশি ভালো ফল পেতে পারেন। ধরুন একজন স্টুডেন্ট হিসেবে কিংবা একজন ব্রেইনস্টর্মার হিসেবে আপনি যদি AI বলেন যে অ্যাক্ট লাইক এ টিচার, খুব শক্তভাবে আমাকে নির্দেশনাগুলো দাও, কারণ আমি কিন্তু সহজে এক্সারসাইজ কিংবা ডায়েট করতে চাই না, তাই আমার সাথে কোনোভাবে প্লয়েট আচরণ না করে খুব শক্তভাবে আমাকে বলতে হবে, তাহলে কিন্তু ও আপনাকে হাই হ্যালো কিংবা প্যাম্পার না করে খুব শক্তভাবে একটা প্ল্যান তৈরি করে দিবে, যাতে আপনি সহজেই এক্সারসাইজগুলো করেন এবং একটা সুন্দর ডায়েট প্ল্যান ফলো করতে পারেন। আমরা অনেকেই AI গুগলের মতো ব্যবহার করি, যেটা লাগবে সঙ্গে সঙ্গে গিয়ে কয়েকটা শব্দ AI চ্যাটবটে আমরা লিখে ফেলি। ছোট্ট একটা কাজ। আজকে আমরা যে উদাহরণটা আলোচনা করলাম সেই উদাহরণটা আপনি যে কোনো AI টুলে দুইটা prompt, প্রথমে ব্যাড prompt এবং তারপরে 6টা Structure ব্যবহার করে একটা গুড prompt দিয়ে আউটপুট জেনারেট করে এর পার্থক্যটা দেখবেন। যে জিনিসটা বুঝতে পারেননি কিংবা আসলে আরও কিছু হয়তো জানতে চাচ্ছেন, সেটা কমেন্টে জানালে আমরা সে বিষয়ে বিস্তারিত ভিডিও বানাবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনার মূল্যবান সময় দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। যদি নিজে কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।